রক্তে লাল হয়ে উঠল মেঝে। ধরটা থরথর করে কাঁপতে লাগলো, তারপরই শান্ত হয়ে গেল। খুন খুন চিৎকার করতে করতে দিশাহারা হয়ে পেছনে ফিরে ওই অন্ধকারেই দৌড়াতে শুরু করলাম। কিছুক্ষণ পরেই আমি বড় রাস্তার ধারে পৌঁছলাম, যেখানে পাশেই ছিল মিলিটারি ক্যাম্প। এক মোটাসোটা মিলিটারি সিপাহীর সঙ্গে ধাক্কা খেলাম আমি। ভয়, ক্ষোভ আর মিলিটারির সঙ্গে ধাক্কা খাওয়ার মিলিত পরিণাম এই হলো যে বেশ কিছুক্ষণ আমার মুখ দিয়ে কোনো কথাই বেরোলো না। তারপর যখন আমার শ্বাস প্রশ্বাসের গতি স্বাভাবিক হলো, তখন আমি তাকে সমস্ত ঘটনা জানালাম এবং তার হাত ধরে প্রায় টানতে টানতেই তাকে মঠে নিয়ে এলাম। সেখানে সেই জানলাটার কাছে গিয়ে দাঁড়ালাম আমরা। হ্যাঁ, এখানে। ওই বলে আমি আঙুল তুলে দেখাতেই যাচ্ছিলাম, তখনই চিন্তায় পড়ে গেলাম। চারিদিকে ঘর অন্ধকার, কোনো জানলাই দেখা যাচ্ছে না, ভেতরে বাইরে কোথাও কোনো আলো নেই। ওই সিপাহী তার টর্চটা জ্বালালো, জানলার উপরে পড়ল আলো। আমি বললাম, এটাই এটাই সেই জানলা, এই ঘরেই ছিল ওই অঘোরী। আমার চোখের সামনেই সে একটা বাচ্চাকে বলি দিল। আপনি কি ঘরের ভেতরে ঢুকে দেখেছিলেন? জানতে চাইল ওই সিপাহী। আমি বললাম, দেখেছি মানে? আরে ঘরের মধ্যে একটা নিষ্পাপ শিশুর হত্যা হয়ে গেল, আর আপনি আমাকে যেন পরীক্ষা নেওয়া হচ্ছে এরকম প্রশ্ন করছেন। সিপাহী আর কোনো কথা বলল না। আমি মঠের অন্য দিকটায় গেলাম। একপাশে একটা দরজা খোলা ছিল, তার ভেতর দিয়ে ঢুকে গেলাম আমি। ঢুকতেই এক ঝাঁক চামচিকে চিচি করতে করতে আমার পাশ দিয়ে বাইরে বেরিয়ে গেল। সেখানে মেঝেতে মোটা পর্দার ধুলো জমে রয়েছে। এমনই মনে হচ্ছিল যেন বছরের পর বছর ধরে এই মঠে কেউ পা রাখেনি। আমি আগে আগে গিয়ে ওই ঘরটা পর্যন্ত গেলাম। ওটা যে সেই কামরাটাই ছিল এতে কোনো সন্দেহ নেই। টর্চের আলোয় জানলার ওই কাঁচটা দেখতে পেলাম, কিন্তু ঠিক যেন চেনা যাচ্ছে না। জানলার উল্টো দিকের দেওয়ালের সামনে সেই করাল কালী মূর্তি অবশ্যই ছিল, কিন্তু তার উপরেও জমেছিল মোটা ধুলোর পরত। এছাড়া কোনো বাচ্চাও সেখানে ছিল না, কোনো লোকও ছিল না, না হোমকুণ্ড। ভ্যাবাচাকা খেয়ে গেলাম আমি। মিলিটারির ওই সিপাহী আমাকে ওই রকম হতভম্ব অবস্থায় দেখে হেসে বলল, আপনি যা দেখেছিলেন তা ঠিকই দেখেছিলেন। আমি বললাম, ঠিকই যদি দেখেছিলাম তাহলে ওইসব গেল কোথায়? সিপাহী বলল, তারা চলে গেছে অতীতে।
200 বছর আগে এই মঠ ছিল অঘোরী আর কাপালিকদের রহস্যময় সাধনস্থল। এখানে তারা গুপ্ত রূপে তন্ত্রমন্ত্রের সাধনা করত। ব্রিটিশ সরকার এই মঠ খালি দেখে এখানে গোর্খা রেজিমেন্টের কেন্দ্র খুলেছিল, কিন্তু তারপরেই এখানে নানা ধরনের প্রেতলীলা শুরু হতে লাগলো। পরিস্থিতি এত খারাপ হলো যে সরকার এখান থেকে ওই কেন্দ্র সরিয়ে অন্য জায়গায় নিয়ে গেল। আপনার মতো অন্য লোকও এই মঠে এসে প্রেতলীলা দেখেছে। কখনো কখনো চিৎকার, চেঁচামেচি, আর্তনাদ এবং কান্নার আওয়াজও শুনেছে। সিপাহীর মুখ থেকে এসব কথা শুনে আমি একেবারে স্তব্ধ হয়ে গেলাম। তবে কি সত্যি আমি শুধু প্রেতলীলা দেখেছি? এটা আমি সহজে বিশ্বাস করতে পারছিলাম না। সেই রাতটা আমি ফিরে গিয়ে মিলিটারি ক্যাম্পেই কাটালাম। সকালে সিপাহী আমাকে বলল, চলুন সরকারি জিপে করে আপনাকে বাস স্ট্যান্ডে পৌঁছে দিয়ে আসি। হায় হায়, যদি আমি ওই সিপাহীর কথা মেনে নিতাম আর ওই এলাকা ছেড়ে তখনই বাইরে চলে যেতাম, তাহলে আজ পর্যন্ত আমাকে যে ভয়প্রদ আর দুঃখজনক পরিস্থিতির সামনে পড়তে হচ্ছে, হ্যাঁ, এমনটা কখনোই ঘটত না। কিন্তু সবই বিধিলিপি। শঙ্করাচার্যের দ্বারা প্রতারিত হয়ে কাপালিকেরা নিজেদের কাপালিক সম্প্রদায়ের ধর্ম, সাধনা আদি রক্ষার জন্য এরকম গুপ্ত জায়গাতেই নিজেদের সাধনাস্থল, মঠ সব তৈরি করেছিল। বুঝতে আমার দেরি হয়নি ওই ধরনের কাপালিকদের কোনো গুপ্ত মঠ ছিল এটা। তাই আমি স্থির করলাম দিনের আলোয় মঠের ভেতরটা ভালো করে পরীক্ষা করে দেখব। তাই সকাল হতেই আমি রওনা দিলাম মঠের দিকে। দূর থেকেই দেখতে পেলাম মঠটা ধ্বংসস্তূপের অবস্থায় এসেও অতীতের এক স্মৃতি হিসেবে 300 বছর ধরে কাপালিকদের ভয়ঙ্কর তামসিক সাধনার প্রতীক এই মঠ। চারিদিক খাঁ খাঁ করছে, একটা বিচিত্র উদাসী খিন্নতা পরিব্যাপ্ত হয়ে রয়েছে ওই মঠে। ধুলোয় ভরা আধ ভাঙা সিঁড়ি দিয়ে উঠবার সময় ওপর থেকে ফরফর করতে করতে কয়েকটা পায়রা আমার প্রায় কান ছুঁয়ে উড়ে বেরিয়ে গেল। ওই ম্লান নিস্তব্ধ মঠে ঢুকে আমার একটা বিচিত্র অনুভূতি হচ্ছিল। ধুলোয় ভরা লম্বা বারান্দায় আর ফাটা ভাঙা ঘরগুলোয় হাঁটতে হাঁটতে সারাক্ষণই আমার মনে হচ্ছিল ওই ভ্যাপসা হাওয়া, ওই অবসতার মাঝে এই বুঝি লাল কাপড় পরা হাতে মরার খুলি আর ত্রিশূল কোনো কাপালিক ধীরে ধীরে হেঁটে আসবে আর তার ভয়ানক রূপ দিয়ে আমার মন প্রাণকে স্তম্ভিত করে দেবে, কিন্তু সেরকম কেউই এলো না। এভাবে মঠের আনাচে কানাচে ঘুরতে ঘুরতে এক জায়গায় আমার চোখ পড়ল একটা ছোট্ট দরজা।